বুবলি নাকি অনেক উচ্চশিক্ষিত একটা মেয়ে, তাহলে সে কিভাবে অপু বিশ্বাসের নামে এতগুলো কথা বলে? সে কিভাবে পারে অপু বিশ্বাসকে ছোট করে কথা বলতে? আমি অনেকটা ভিডিওতে দেখেছি শবনম ইয়াসমিন বুবলি সে অপু বিশ্বাসকে নিয়ে বিভিন্নভাবে কথা বলে, অনেক সময় এই বেডি ওই বেডি। তারপর অপু বিশ্বাস কিন্তু শবনম বুবলি থেকে অনেক সিনিয়র একজন অ্যাক্টর, তিনি অপু বিশ্বাসকে সম্মান না করে অনেক সময় দেখেছি অপু বিশ্বাসকে অসম্মান করে কথাবার্তা বলে থাকেন। তাহলে কিভাবে আপনি এত উচ্চশিক্ষিত এবং জাস্টিফাই করা একজন মেয়ে, আপনি নাকি সংবাদ পাঠিকা ছিলেন, তাহলে আপনি কিভাবে একজন মানুষকে সম্মান করে তাকে কথা বলতে হয় সেটাই আপনি জানেন না, ম্যানারলেস আপনি চিনেনই না, তাহলে আপনি কিভাবে জাস্টিফাই করলেন একজন মানুষকে? আপনি বলছেন যে আপনি সবাইকে সম্মান করে কথা বলেন, তাহলে ইন্টারভিউগুলোতে আপনি কি বলছেন এগুলো? অপু বিশ্বাসকে আমি দেখেছি আপনি অনেক সময় অপমান করে কথা বলেন বিভিন্ন জায়গায়, কি দরকার? অপু বিশ্বাস কি করেছে আপনার?